হাজার হাজার কেজির মাছ ফুরিয়ে যায় চোখের নিমেষে। রাঘব বোয়াল থেকে টুনা লালমোহন, শঙ্কর থেকে পোনা মাছ কিনতে ভিড় জমান ক্রেতারা। নানা ধরনের মাছের সম্ভারে জমজমাট হয়ে ওঠে কেষ্টপুরের মাছের মেলা। ঘুম থেকে উঠে সেই মেলায় জমে ওঠে ক্রেতাদের ভিড়। আনুমানিক পাঁচশো উনিশ বছরের পুরনো এই মাছের মেলা। পয়লা মাঘ এই মেলা হয় প্রতি বছর। রঘুনাথ দাস গোস্বামীর বাড়ি সংলগ্ন এলাকায় বসে মেলা। মেলায় মাছের পাশাপাশি বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। জিলিপি, বাদাম, ঝুড়ি, পিঁড়ি, কুলো থেকে মনোহারি সবই পাওয়া যায়। মাছ কিনতে কেষ্টপুরের মাছের মেলায় উপচে পড়ে ক্রেতাদের ভিড়। এবার মেলায় রয়েছে পঞ্চাশ কেজি ওজনের শঙ্কর, পঁয়ত্রিশ কেজি ওজনের কাতলা মাছ, চল্লিশ কেজি ভোলা, পাঁচ ফুটের বাইন, বিভিন্ন ওজনের রুই আর ইলিশ, ভেটকি, বোয়াল তো আছেই।
এই ঢুকছো কেন?
নানা ধরনের কাঁকড়াও বিক্রি হয়। মেলা শুরু হয়েছিল গোবর্ধন গোস্বামীর ছেলে রঘুনাথ দাস গোস্বামী বাড়িতে ফিরে আসার খুশিতে। সে সময় কেষ্টপুরের জমিদার ছিলেন গোবর্ধন গোস্বামী। তার ছেলে রঘুনাথ দাস সন্ন্যাস নেওয়ার কারণে সংসার ত্যাগ করেছিলেন। তিনি চৈতন্য মহাপ্রভুর শিষ্য ছিলেন। চৈতন্য মহাপ্রভুর পারিষদ নিত্যানন্দের কাছে দীক্ষা নেবেন বলে পানিহাটিতে যান রঘুনাথ। তখন তার বয়স মাত্র পনেরো হওয়ায় তাকে তখন দীক্ষা দেননি নিত্যানন্দ। দীর্ঘ ন মাস পর বাড়ি ফিরে আসেন রঘুনাথ। সেই আনন্দে বাবা গোবর্ধন গোস্বামী গ্রামের মানুষকে খাওয়ানোর সিদ্ধান্ত নেন। গ্রামের মানুষ তার ভক্তির পরীক্ষা নেওয়ার জন্যে কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছ খাওয়ার আবদার করে। তিনি ভক্তদের বলেন, বাড়ির পাশে আম গাছ থেকে জোড়া আম পেড়ে আনতে, মাছের জন্য পাশের জলাশয়ে জাল ফেলার নির্দেশ দেন। সেই অনুযায়ী জাল ফেলা হয়। তারপরেই অবাক কাণ্ড, জলাশয় থেকে মেলে মাছ। প্রতি বছর ভক্তরা রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিতে ভিড় জমান এই দিনে। পাশাপাশি মাছের মেলার আয়োজন হয়। দূর দূরান্ত থেকে বহু মাছ ব্যবসায়ী মাছের পসরা নিয়ে বসেন। হুগলি ছাড়াও মেলায় আসেন বর্ধমান, হাওড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া থেকে বহু মাছ বিক্রেতা। অনেকে আবার শীতের আমেজ উপভোগ করতে মেলা থেকে মাছ কিনে পাশের আমবাগানে বনভোজনের আয়োজন করেন। সব মিলিয়ে একদিনের মেলায় জমজমাট হয়ে ওঠে কেষ্টপুর। কেষ্টপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
মাছের মেলায়
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
কেমন লাগে?
খুব ভালো লাগে।
আজকে কি কি মেনু আছে?
মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ, আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আর মাছের ঝোল।
হ্যাঁ, কি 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 মাছ আনা হলো?
কাতলা মাছ।
কাতলা মাছের বিভিন্ন রেসিপি হবে।
হ্যাঁ
হ্যাঁ, পরিবারের সকলে কজন মিলে এসছেন?
হ্যাঁ, পরিবারের সঙ্গে। এই তো পাঁচজন বাচ্চা নিয়ে।
বাচ্চা নিয়ে। এই খাওয়া দাওয়া করে এখান থেকে মেলা ঘুরে তারপর বাড়ি।
হ্যাঁ, সিমলাগড় থেকে।
কোথা থেকে আসা হচ্ছে? সিমলা?
সিমলাগড়।
সিমলাগড়। কি নাম আপনার?
শান্তি সমাদ্দার।
হ্যাঁ।
এই মাছের মেলা তো বিভিন্ন রকম সবাই আসে এখানে, কিছু না কিছু অল্প কিছু মাছ কেনে সবাই।
হ্যাঁ।
তো আমরাও এসেছি ওই মাছ কেনার জন্যে।
হ্যাঁ।
তো তিন রকম মাছ নিলাম, শঙ্কর মাছ, তারপর ভেটকি মাছ, আর আপনার ওই আর গঙ্গার আর, এটা কিনলাম।
আচ্ছা। হুম। ভালো হয় মাছ, ভালো হয় এখানে?
হ্যাঁ, এখানকার মাছ সবই টেস্টি হয়।
আচ্ছা।
মেলার একটা ঐতিহ্য আছে না, এখানকার যাই নিয়ে যাবেন সেটা একটা টেস্টি হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা সুনীল মণ্ডল।
কি নামটা আপনার?
কত ওজন?
মাছের মেলাতে প্রচুর মানুষ আসে, এখানে বনভোজন হয়। পঞ্চায়েত প্রশাসন থেকে কি ধরনের ব্যবস্থা আপনারা?
আমাদের শুধু পঞ্চায়েত প্রশাসন নয়, পুলিশ প্রশাসন থেকে আগে থেকে তদারকি করে এখানে এই মানুষের যারা আসবেন তারা কোথায় গাড়ি রাখবেন, হাজার হাজার মানুষের সমাগম হয়। আপনারা জানেন যে মাছের মেলা পশ্চিমবাংলায় বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন, যেটা আমরাও জানি না তারা কীভাবে আসেন, খোঁজ পায়। পয়লা মাঘ সেখানে মাছের মেলা, মানে সত্যি আপনার পাশে পিছনে গেলে দেখতে পাবেন যে কত বড় একটা মাছের মেলা হয়। আমার আমার জ্ঞানত অবস্থা পঞ্চাশ কিলো ভেটকি গাড়িতে রেখে শো করা হয়তো দশ টাকার টিকিট। এই মাছের মেলা আমরা দেখেছি ছোটোবেলা থেকে।
আনুমানিক পাঁচশো উনিশ বছর আমরা যেভাবে ধরুন আমাদের যারা ছিলেন, মানে আমার দাদু, দাদুর পর বাবা কাকারা ছিলেন, তারপর তাদের কাছ থেকে শোনা আনুমানিক পাঁচশো উনিশ বছর এটা চলছে। তো এটার এই মেলাটার উৎস রঘুনাথ দাস গোস্বামী যখন বাড়ি থেকে উনি ধর্ম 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 করতে করতে সে বাড়িতে দীর্ঘদিন যাবৎ বাড়িতে ফেরেননি। তো যখন উনি অনেক চেষ্টার পর বাড়িতে ফিরেছিলেন, তখন জমিদারি, ওনাদের জমিদারি ছিল হিরণময় দাস আর গোবর্ধন দাসের। সেই সেই সময় তার বাড়িতে ফেরার আনন্দে তারা একটা বেশ গ্রামের জমিদারিতে সবাইকে নিয়ে একটা উৎসবের মতন আয়োজন করেছিলেন। সেই থেকে প্রচলিত আছে এটা মাছের মেলা হিসেবে চলে আসছে। অ্যাকচুয়ালি এই মেলাটা উত্তরণ মেলা, কিন্তু এখন বর্তমানে মাছের মেলাই হয়ে গেছে।